তাহলে আমরা নিচে বসেছি। এখন আমরা উপরে যাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা নতুন বিল্ডিংয়ের কাজ কতটুকু হয়েছে। তো এখন আমরা আসছি আমাদের বিল্ডিংয়ের নিচে, দেখতে পাচ্ছেন আমার মেয়ে অনেক খুশি, ও দৌড়াদৌড়ি করে খেলতেছে। এই তো ও এদিকে যারাই যাচ্ছে তাদেরকে হাত দিয়ে দিয়ে আটকানোর চেষ্টা করতেছে। ও এখানে আমি আসছি, আমার বড় ছেলে আসছে, আমার ছোটো ছেলে আসছে, তারপর আমার হাজব্যান্ড, আমরা সবাই আসছি এখানে। আমরা উপরে যেহেতু যাব সেজন্য। তো ও তো অনেক খুশি, খুশিতে ও চারিদিকে দৌড়াদৌড়ি করতেছে, এমনি তো একা আসে না। তো আমরা যেহেতু আসছি ওকেও নিয়ে এসেছি। এই তো এখানে দেখতে পাচ্ছেন বালি এক পাশে রেখে দিয়েছে, এগুলা পার্কিংয়ের মধ্যে। এটা অফিস রুম হবে, এখনও তালা বন্ধ আছে। এই তো তালা লাগানো। আর এটা হচ্ছে একদম মেইন রোডের পাশে আমাদের বিল্ডিংটা, দেখতে পাচ্ছেন। এই তো রোডের পাশেই গেট। আর এখানে এক পাশে হচ্ছে কঙ্কর নিয়ে এগুলো এক পাশে রেখে দিয়েছে, এগুলা পরবর্তী কাজে লাগবে, ওরা ওদের সিস্টেমে করে রেখেছে। এই তো আমরা আজকে যাব হচ্ছে উপরে, উপরে গিয়ে দেখব। তার আগে একটু দেখাই আমাদের গাছের কাঁঠাল কীরকম ধরেছে। দেখতে পাচ্ছেন গাছে একটা ছোট কাঁঠাল আসে এখানে ধরেছে, আর এই গাছেও একটা দেখা যাচ্ছে ছোট, এটা ভালো করে বোঝা যাচ্ছে না। এইবার কাঁঠাল ধরে নাই, জানি না কোন জায়গায় কীরকম ধরেছে কাঁঠাল। এই তো দেখতে পাচ্ছেন, এটাতেও তো একটাও নেই কাঁঠাল, চারটা গাছের মধ্যে একটাই কাঁঠাল দেখা যাচ্ছে। ছোট ছোটোগুলো এখনও ভালো করে বোঝা যাচ্ছে না। আর আমার মেয়ে আছে, ও ওর মতো ইচ্ছা মতো খেলতেছে, ঘুরতেছে। এই তো এখন আমরা যাব হচ্ছে আমাদের নতুন বিল্ডিংয়ে, একটু ঘুরে আসবো, দেখব। তো যাওয়া হয় না প্রতিদিন, আসলে এদিকে যাওয়া হয়, আমার ছেলের হেফজোখানায় যাই বা কোনো একটা কাজে যেতে হলে যাই, কিন্তু দেখা যায় এখানে যাওয়া হয় না, ভুলে যাই কিভাবে মানে যায়, সময়টা চলে যায়। তো এখন এসেছি যেহেতু, এখানে যাচ্ছি উপরে। এই তো আমার মেয়েকেও দেখে রাখতে হবে, কারণ এটা যে এখানে যেহেতু দোতলায় উঠতেছে, ওটার হাতের বামে দিয়ে এখানে যেহেতু লিফট, লিফটের পাশেই তো দেখতে পাচ্ছেন জায়গাটা একদম খোলামেলা, একটুখানি এদিক সেদিক হলে পড়ে যাওয়ার একটা চান্স আছে। ও তো বাচ্চা মানুষ, বোঝে না। এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম, বিশাল বড় এই ড্রয়িং রুমটি। এখানে বড় বড় দুইটা জানালা আছে। ড্রয়িং রুমটি একটু অন্ধকার হবে, আর বাহিরে একটু মেঘলা হয়ে আছে, সেজন্য আর একটু অন্ধকার লাগতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াশরুম। আর এখন দেখাচ্ছি এটা হচ্ছে ডাইনিং রুম। এই তো ডাইনিং রুমের বেসিন যেখানে বসবে এই সেই জায়গাটি। এখানে আরও অনেক কাজ বাকি আছে, দেখতে পাচ্ছেন।
এই তো এখানেও একটা বড় জানালা দিয়েছে। এটা হচ্ছে ডাইনিং রুম। এই তো এগুলা নিয়ে ফেললে হয়তো বা আর একটু বড় লাগবে। এখানে সব কিছু এলোমেলো হয়ে আছে। আর এখানে এটা হচ্ছে বেডরুম, দেখতে পাচ্ছেন প্রতিটা বেডরুমে দুইটা দুইটা করে করে জানালা। এখানেও দুইটা জানালা দেখতে পাচ্ছেন। এই তো বারান্দা, এখানে যেহেতু চৌকটগুলা লাগাইছে, এখানে একটা আটকায়ে একটা কাঠ দিয়ে রাখছে ভিতরে না যাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াশরুম। এই তো বারান্দাটা একটু দেখাচ্ছি আমি বাহিরে থেকে, এদিকে ভিতরে তো যাওয়া যাচ্ছে না। এই তো বারান্দাটাও বড় আছে। আর এটা একটা বেডরুম, এটা ছোট একটা রুমটা। এই তো দেখতে পাচ্ছেন একটা জানালাই আছে, এখানে কোনো ওয়াশরুম নেই এই রুমটাতে। রুমটা ছোট, বেশি বড় না। আর আপনাদেরকে একটু কিচেন রুমটা দেখাই। এই তো এটা হচ্ছে কিচেন রুমের পাশে। এই তো কিচেন রুম। এখানে সব কিছু এখনও এলোমেলো, অনেক কাজ বাকি আছে। উপরে কাজ চলতেছে, মিস্ত্রিরা উপরে করতেছে কাজ। এই তো এখানে একটা জানালা, তারপর বেলকনির সাথে কিচেন রুমের সাথে একটা বেলকনি দেখতে পাচ্ছেন, বেলকনিটাও বড় আছে। এই তো এখানে উপরে গ্রিল হবে, এগুলো আরও পরে কাজগুলা ওরা ওদের মতো সিস্টেম অনুযায়ী করে করে যাচ্ছে, যখন যেটা করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে পাশে জায়গাগুলা ডানে আর বামে। আর এটা হচ্ছে যেখানে সিঙ্কটা বসবে কিচেন রুমে। আর এটা হচ্ছে গ্যাসের চুলা, ক্যাবিনেট এগুলা। এখানে আরও অনেক কাজ আছে, আসলে এগুলা পরবর্তী হয়তো বোঝা যাবে, এখনও ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এটা একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এখানেও দুইটা বড় বড় জানালা আছে আর একটা বারান্দা আছে, অ্যাটাচ বাথরুম। এই তো তিনটা রুমেই বড় বড় সেম সাইজ, একটা রুম ছোট, টোটাল বেডরুম হচ্ছে চারটা। এই তো এখানেও একটা অ্যাটাচ বাথরুম আছে দেখতে পাচ্ছেন, এটা আলো আছে ভালোই। আর এখানে এটা হচ্ছে বারান্দা দেখতে পাচ্ছেন, সব বারান্দার মধ্যে সকেটগুলা দিয়ে দিয়েছে। এই তো এখন আরেকটা বেডরুম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও বড় বেডরুমটা, এখানেও দুইটা বড় বড় জানালা। আর এই তো দেখতে পাচ্ছেন এটা একদম মেন রাস্তার থেকে সব কিছু দেখা যাচ্ছে। আমরা যদি এখন বারান্দার দিকে যাই সব কিছুই দেখা যাবে। এখানে একটা বাথরুম আছে দেখতে পাচ্ছেন, অ্যাটাচ বাথরুম।
এটাও বড় আছে বাথরুমটা। এই তো দেখতে পাচ্ছেন বারান্দার মধ্যে। আর এখানে সব দিক দিয়ে ডানে বামে সব জায়গায় টিন দিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন টিনের পাশে কতগুলা ময়লা এসে জমেছে, পাথর, বালি, কঙ্কর, অনেক কিছু। আসলে এটা যেহেতু মেইন রোডের পাশে কাজটা চলতেছে বিল্ডিংয়ের, আর এখানে দেখতে পাচ্ছেন কত মানুষ আসা যাওয়া করতেছে। তো কোন সময় কার কি হয় বা বিপদ আসে বলা যায় না, সেজন্য এগুলা দেওয়াতে সব কিছু এখানে টিনের মধ্যে আটকাচ্ছে, সেটা একটা ভালো। এই তো সব দিক দিয়ে টিনের মধ্যে ময়লা। তো আমরা এখন চলে আসতেছি নিচে। তো বাচ্চাদেরকে নিয়ে গেলে আসলে অনেক সমস্যা, সব দিক দিয়ে ভালো করে দেখে রাখতে হয়। আমার ভিডিও আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।